হ্যালো বন্ধুরা, সকাল সকাল একটা ব্লগ শুরু করছি। আর দেখতে পাচ্ছ এত সকালবেলা মিমো উঠে পড়েছে, কারণ আমরা আজকের আমতলা কালীবাড়িতে পুজো দিতে যাব। তো অনেক দিনের তোমাদের এর আগে একবার দেখিয়েও ছিলাম যে কিছুদিনের মধ্যে ওখানে পুজো দিতে যাওয়ার ছিল। মাকে আজকের একটা মানে মাকে শাড়ি দিয়ে এসেছিলাম, সেই শাড়িটা আজকের পরাবে। তো আজকের পুজোও দেবো, দেবুদাকে সব ফুল টুলগুলো সব নিয়ে আসতে বলে দিয়েছি। তো চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। আর হ্যাঁ, আজকের আবার আমার ব্রাইডও আছে, মানে রিসেপশন ব্রাইড রয়েছে, তো সেখানেও যেতে হবে। তো সারাদিন যা যা করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে ব্লগটা শুরু করা যাক। কী হয়েছে?
আমি তো ওটাই খুঁজে গেছি।
হ্যাঁ বাবা, সকাল সকাল উঠে রেডি হয়ে পড়েছে। এখানে আমার গোপু সোনাকেও আমি ঘুম থেকে তুলে দিয়েছি। আজকের এখন তুলসী পাতা নেই, ফেরার সময় তুলসী পাতা নিয়ে আসবো।
ওর ঘুম লাগবে না।
আর এই ধূপটা গোটা ছিল, তো এই ধূপটা নিয়ে যাব মাকে দেওয়ার জন্য। তো আমি রেডি হয়ে গেছি, চলো এবারে যাওয়া যাক, কারণ ঠাকুরমশাই সাড়ে আটটার মধ্যে ঢুকতে বলেছিল। এবার আমার ফল মিষ্টিটা নিতে হবে, ফুলটা নিতে হবে, সব কিছু নিতে হবে। তো সেই জন্য ভাবলাম একটু হাতে সময় নিয়েই বেরোই। তো এখনই বেরিয়ে যাচ্ছি, এখন আটটা কুড়ির মতন বাজে। চলো, ধূপটা ফেলে এসছি, তাই রিমো আবার যাচ্ছে ধূপটা নিয়ে আসতে। মা দাঁড়িয়ে আছে ওখানে। টোটোতে উঠে পড়েছি, আর রিমো সামনে বসেছে, আমি আর মিমো পিছনে। মিমো আমার কোলে, কারণ অটোতে জায়গা পাইনি আর আর লেটও করতে চাইনি, তাই যে অটোটায় একটা সিট পেয়েছি সেখানেই উঠে গেছিলাম। আর এখানে দেখো দুই ভাই সামনে হাত ধরাধরি করে যাচ্ছে, আর আমি পিছনে যাচ্ছি। প্রথমে দেবুদার কাছ থেকে ফুলটা নিয়ে নেব, তারপরে সন্দেশটা নিতে জয়দেবে যাব। তো দেবুদার দোকানের কাছেই চলে এসেছি। দেবুদাকে সব বলাই আছে, দেবুদা গুছিয়েই রেখেছে, এবারে শুধু গিয়ে জাস্ট নিয়ে নেওয়ার পালা।
সেই মিয়াকে বক্স থেকে নিয়েছে।
কি হয়েছে?
ওই চার চুরি সব।
ভালো আছো?
হ্যাঁ।
তো ফুল
ঠিক আছে, ও রিমোর হাতে দিয়ে দাও।
আমার কাছে একটা জিনিস আছে, দাদার কাছে একটা জিনিস আছে।
তো কখন ফোন করেছে?
এরপর চলে গেছিলাম জয়দেবে তো মিষ্টি নেওয়ার জন্য। এই সামনের যে ম্যাঙ্গো ফ্লেভারের যে মিষ্টিটা, সন্দেশটা নরম পাকের, ওইটাই নিয়েছি। তো এই দিয়ে দিয়েছে। এবার এইদিকে চলে এসেছি। রিমোর বাবা মন্দিরেই আছে, ওকে দিয়ে শাঁখা পলা আর ওই আলতা সিঁদুর এগুলো আনাবো। বাকি তো আমরা সব নিয়ে যাচ্ছি, ফলটাও নিতে হবে।
ফল নিতে হবে,
বল। হ্যাঁ বলে দাও।
পাঁচ রকম ফল ঝক করে নিয়ে এসো, ভালো ভালো দেখে।
একটা করে, একটা করে পাঁচ রকম ফল তো।
হ্যাঁ একটা করে নিয়ে এসো, সব ভালো ভালো দেখে নাও।
যাও ভেতরে। চন্দ্র এলে তবে ফুলের মালাগুলো দেবে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো মন্দিরের ভেতরে চলে এসেছি, বাট চন্দনদা এসছে কি না এখনও দেখতে পাচ্ছি না। চন্দনদা মানে হচ্ছে ঠাকুরমশাই। তো চন্দনদা এলে রিমোর বাবা বললো দেখলেই যে মালাগুলো তখন দিতে। আর চন্দনদাই যেহেতু টাইমটা দিয়েছিল আমাদের, তো উনি এলেই সব কিছু দেবো।
ভালো আছো?
মালাগুলো ভরে নাও সব। আর ফলটা আনতে গেছে। আর একটু শাঁখা পলা টলা দিলে ভালো হতো না? হ্যাঁ, কি কি আনবো বলো? শাঁখা পলা, লোহা, ওই তিনটে, আলতা সিঁদুর। তা একটু টাইম আছে তো, তাহলে আমি নিয়ে আসবো। এখন প্রায় পৌনে নটা, সাড়ে নটায় বসবে, তাহলে আমি নিয়ে আসছি।
মায়ের জন্য যে মালাটা নিয়ে গেছিলাম সেই মালাটা চন্দনদা এখন পরাচ্ছে। আর দেখো যে শাড়িটা কিছুদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম, মাকে দিয়ে এসেছিলাম, কাল রাত্রেই চন্দনদা মনে হয় পরিয়েছে বা আজকে সকালে পরিয়েছে কিনা জানি না। আজকে মানে আমাকে এটাই বলেছিল যেদিন শাড়িটা পরাবো সেদিন তোমাকে বলবো, তুমি সেদিন পুজো দিও। তো আমি তো এসে দেখলাম মা শাড়িটা পরেই বসে আছে, কি ভালো লাগছে না মাকে। চন্দনদাই বলেছিল যে কোনো বাই কালার নেবে না, এক কালারের লাল শাড়ি নেবে, তো সেই রকমই এনেছিলাম। আগের দিন চন্দনদাই আমাকে বলে দিয়েছিল নবগ্রহের জন্য বা মানে টোটাল কত ঠাকুর আছে এবং সেই অনুযায়ী কতগুলো মালা লাগবে সেটা চন্দনদা সবই বলে দিয়েছিল। আর আমি সেই মতন দেবুদাকে দিয়ে সবটা নিয়ে এসেছি। চন্দনদা শুধু রজনীগন্ধার মালাটা বলেনি, বাট ওটা আমি নিজে ভাবলাম সেই যখন পুজো দিচ্ছি মার জন্য একটা রজনীগন্ধার মালাও নিই, তো আমি সেটাও এনেছিলাম। তো আমি মালাগুলো সব তো চন্দনদার কাছে দিয়ে দিয়েছি। এবার চন্দনদা ওখান থেকে যেগুলো যেগুলো মাকে পরানোর এখন পরিয়ে দিচ্ছে আর যেগুলো অন্য ঠাকুরের জন্য বলেছে সেগুলো সব সাইড করে দিচ্ছিল। যেহেতু শনিবার অনেকেই মাকে মালা দিয়ে গেছে, তো অনেকের মালা মা পরার পরে দেখতেই পাচ্ছ সবে সকাল, এখনই পুরো মা ভরে গেছে, গলা ভরে গেছে মায়ের। তো এখনও দেখতে পাচ্ছিলাম সামনে অনেক মালা রাখা আছে। তো চন্দনদাকে বললাম আমাদের রজনীগন্ধার মালাটাও মাকে একটু পরিয়ে দাও। তো দেখতেই পাচ্ছ এইটা, এই রজনীগন্ধার মালাটা এবারে মাকে পরিয়ে দেওয়া হচ্ছে। তবে কিছুক্ষণের মধ্যেই এই মালাটা আর দেখতে পাওয়া যাবে না, কারণ প্রচুর জবা ফুলের মালায় মা একদম পুরো ঢাকা হয়ে গেছিল। মায়ের দুটো হাতে দুটো পদ্ম দেওয়া হয়ে গেছে, এখনও পদ্ম ফুল চন্দনদা ফোটাচ্ছে, ওটাও আর একটা হাতে দেবে মায়ের। আর তারপরে অনেকগুলো বেশ মালা প্রায় এক কুড়ির মতন চন্দনদা নিয়ে যেতে বলেছিল, তো দেখতেই পাচ্ছ ছোট ছোট ঠাকুরগুলোকে সেই বেশ মালাগুলো পরিয়ে দিচ্ছি।
আর ঠাকুরের থালার থালায় মানে যেখানে ফুলগুলো সব রাখা আছে সেখানে দেখো পলাশ ফুলগুলো কি ভালো লাগছে না, মানে কি সুন্দর পলাশ ফুলগুলো কীরকম করে তুলে এনে আর এই জবা ফুলের সঙ্গে রেখেছে। থালাটা দেখতে এত ভালো লাগছিল। আর এই সময় তো পলাশ ফুলেরই সিজন, তো খুব ভালো লাগছিল। সাড়ে নটা থেকে পুজো হবে, তো এখন ওই জন্য আমরা এখানে বসে আছি। সাড়ে নটার সময় পুজো স্টার্ট হলে পুজো দিয়ে তারপরে বাড়ি যাব, তাই তো?
হুম, হ্যাঁ, আমার তো ঘুম পেয়েছে।
ঘুম পেয়েছে তো?
আমি আমি কটায় উঠে জানো? সাড়ে দশটা।
সাড়ে দশটায় উঠেছি, এখন তো বাজে সাড়ে নটা বাজেনি।
আরে আমি যখন ঘুমাই,
ও আচ্ছা, যখন কোথাও না যাস তখন সাড়ে দশটায় উঠিস।
হ্যাঁ
আজকে তাড়াতাড়ি উঠেছিস তাই ঘুম পাচ্ছে, তাই তো?
সাতটার সময় উঠেছি আমি।
হুম,
এটা আমি সাতটার সময় উঠেছি তো, এটা আমার জন্যে রাত এগারোটায় উঠেছি।
হ্যাঁ। মাকে আজকে যে শাড়িটা কদিন আগে দিয়ে গেছিলাম সেই শাড়িটাই পরানো হয়েছে। আর দেবুদাকে দিয়ে মালাগুলো সব আনিয়েছি। একটু পরেই পুজো স্টার্ট হবে। রিমোর বাবাকে দিয়ে শাঁখা পলা লোহা আলতা সিঁদুর নিয়ে এসে দিয়ে দিয়েছি, আর এখন সেটা দেখো ঘটে চন্দনদা দিয়ে দিচ্ছে।
দাঁড়া রিমো এদিকে আয়।
চকো যদি আমার কামড়ায় তো পারে কি হবে তুই ভাবতে পারছিস?
চকু তো ভালো, হাতে কামড়ায়, এরা যেখানে পারবে সেখানে কামড়াবে।
পুজো দিয়ে আমরা চলে গেছিলাম সুভাষের কাছে, মানে সাহা এন্টারপ্রাইজ ওখানটায়, কারণ আমাদের একটু ট্রেনের টিকিট কাটার ছিল। কিছুদিনের মধ্যেই আমরা একটু তারাপীঠ যাব, তো সেই জন্যে সেই টিকিটটা কাটতে ওর কাছে চলে গেছিলাম। আর তারপরে ওর সেই মুহূর্তে নেটটা কাজ করছিল না বলে বলেছিল পরে আসতে, বাট তারপরে আবার হয়েও গেছিলো। তো টিকিট কেটে আমরা চলে এসেছিলাম আবার টোটো স্ট্যান্ডে। টোটো স্ট্যান্ড থেকে টোটোয় উঠে পড়েছি, এবারে চলে যাব বাড়ি। আর একটু তাড়ার মধ্যেই আছি, কারণ যেহেতু ব্রাইড সাজাতে যেতে হবে, রিসেপশন ব্রাইড, তো সেই জন্য একটু তাড়ার মধ্যেই আছি।
তো দেখতেই পাচ্ছ আমরা বাড়িতে চলে এসেছি, আর এই ব্লগটা অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে, তাই এই ব্লগের সঙ্গে আর আমার বিকেলের পার্টটা অ্যাড করছি না। তো এই ব্লগটা আজকের এই বেলার ব্লগটা এখানেই শেষ করব। আর বিকেলে যখন আমরা আবার রিসেপশন ব্রাইডকে সাজাতে যাব সেটা তোমরা পরের ব্লগে দেখতে পাবে। এই নাও তোমার স্ট্রবেরি মিষ্টি। কি ফুর্তি দেখো না, দেখি খোল কিরম দেখতে। ওলে বাবালে, না তুমি খাও, খেয়ে বলতো কিরকম,
খাবে? হুম, ভেতর আমার ভেতরে সাদা আছে না লাল।
ভালো লাগছে?
হুম।
গোপু সোনার জন্য একটু লাড্ডু নিয়ে এসেছি আর তুলসী পাতা।